কয়েকদিন ধরেই জি বাংলার জনপ্রিয় মেগা চিরদিনই তুমি যে আমারে এক ভিলেনের আভাস পাওয়া যাচ্ছে, যেখানে দেখানো হয়েছে যে মেঘরাজ নামে একটা মানুষ জেল থেকে ছাড়া পেয়েছে। এদিকে তা জেনেই ভয়ে রয়েছে কিঙ্কর, আর্যর প্রাণনাশের ভয় পাচ্ছে সে। দেখানো হয়েছে যে নীল নামক চরিত্রটি আসলে এই মেঘরাজেরই লোক। মেঘরাজ আর্যর ব্যাপারে খোঁজ নিতে থাকে নীলের থেকে, যাতে নীল জানায় যে আর্য স্যার কোথায় তাকেও জানে না। জানা যাচ্ছে যে মেঘরাজের চরিত্রে দেখা যাবে সুতীর্থ সাহাকে, যাকে দেখা যাচ্ছে বর্তমানে জি বাংলারই আরও এক মেগা mithijhora ধারাবাহিকে। রায় এবং নীলু ও স্রোতের দাদার চরিত্রে দেখা যাচ্ছে সুতীর্থকে। চিরদিনই তুমি যে আমারের মূল খলনায়ক হতে চলেছে এই মেঘরাজই। তবে এই মেঘরাজ চরিত্রটিকে দেখা যাবে কোনো এক কারণে প্রতিশোধ নিতে বদ্ধপরিকর সে, চায় আর্যর প্রাণ নিতে। আপাতত চলছে আর্য এবং অপুর অনুরাগ পর্ব, যা বেশ উপভোগ করছেন দর্শকেরা। সম্প্রতি প্রোমোয় দেখানো হয়েছে যে কিঙ্কর আর্যকে লুকিয়ে রাখা সত্ত্বেও সে ছদ্মবেশে একটা ক্যাফেতে দেখা করতে যায় অপুর সঙ্গে। দেখা যায় যে আর্যর এই ছদ্মবেশ ধরে ফেলে মেঘরাজ, গুলি চালানো হয়, যদিও সেই গুলি আদৌ আর্যর গায়ে লেগেছে কিনা তা স্পষ্ট নয়। তবে মেঘরাজের এই এন্ট্রি থেকে এটা স্পষ্ট যে এবার ধীরে ধীরে খুলবে আর্যর অতীতের জট, যার ফলে আরও বেশি আকর্ষণ হবে ধারাবাহিকের গল্পে, যার ফলে হয়তো বাড়বে এই ধারাবাহিকের টিআরপি। তো বন্ধুরা, এই ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।